জীবন কত অনিশ্চিত রে ভাই, মৃত্যু একদম দরজায় এসে দাঁড়িয়ে আছে। ভাবতেই অবাক লাগে, মেনে নিতে পারছি না। বুকের ভিতর এত পরিমাণে একটা কষ্ট হচ্ছে যা হয়তো বলে বোঝানোর মতো সম্ভব না। ভিডিওটা শুরু করছিলাম খুব ভালো মুডে, হঠাৎ করে এমন একটা খবর পাই আর কি, একদম সব কিছু মনে হচ্ছে যেন উলট পালট হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা রাখতেছি সবাই ভালোই আছেন, আর আমি আছি মোটামুটি ভালোই। আসলে মন খারাপ হতে গেলে না কাছের মানুষের কোনো প্রয়োজন হয় না। তো আসলে ঘটনাটা খুলে বলি আপনাদেরকে। আমাদের সিলেটের কন্টেন্ট ক্রিয়েটর দীপঙ্কর দাস দীপ, হয়তো আপনারা অনেকে চিনেন। ফেসবুক মানে ফেসবুকে ওকে চিনে না এমন কোনো মানুষ আমার মনে হয় না যে আছে বলে। ওই ভাইটা আমার ছোটো বাইশ বছর বয়সী ভাইটা লেখাপড়ার উদ্দেশ্যে মালয়েশিয়া গেছিলো উচ্চশিক্ষার জন্য। তো এক মাসও হয় নাই সেই ভাইটা ওইখানে মৃত্যুবরণ করছে। আর এত সুন্দর কন্টেন্ট ক্রিয়েট করে আমাদের সিলেটি ভাষায়, যেটা হয়তো আপনারা যারা যারা জানেন দেখছেন তারা মানে বুঝতে পারবেন। সেই ভাইটা মানে মৃত্যুবরণ করে ওইখানে। এই কথাটা শোনার পরে কি রান্না বান্না করব, কি ব্লগ করব, কোনো কিছুই হাতে উঠতেছিল না। তো যেরকমভাবে পারছি সেই রকমভাবে রান্নাবান্নাটা সারছি, ভিডিওটা করছি। আসলে একদম মুড ছিল না, কীভাবে যে করছি আমি জানি না। আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে কি না সেও জানি না। তবে আপনাদের সবার কাছে হাত জোর করে অনুরোধ করব, আপনারা সবাই আমাদের এই ছোটো ভাইটার জন্য আশীর্বাদ করবেন, সে যেন স্বর্গবাসী হয়, যেখানেই থাকে ও যেন ভালো থাকে। আর ওর মা বাবা ও মানে ওদেরকে যে কী বলে সান্ত্বনা দিব সেই ভাষা নেই। আর হচ্ছে মিথিলা, ওই ভাইটার মানে বিয়ে হয় নাই, মানে গার্লফ্রেন্ড ছিল, বিয়ে ঠিক ছিল। তো সব পরিকল্পনা করা ছিল আর কি যে ডিসেম্বরে <clears throat> দেশে আইসা ও বিয়ে করবে। তো সবাই জানে ওই ব্যাপারটাতে, আমরা সবাই ভিডিওতে দেখছি, ওর family জানে, মেয়ের family জানে, মানে বিয়ে একদম ঠিকঠাক, ডিসেম্বরে জাস্ট আসলে ও দেশে আসলে পরে বিয়ে হইতো। এই সময় ঈশ্বর তার করুণ পরিণতি দেখাইলো। আসলে একটা কথা আছে না যে যখন ছেলেটা লয়াল থাকে তখন মেয়েটা একটু অন্য হয়ে যায়, আবার মেয়েটা যখন লয়াল থাকে তখন ছেলেটা আবার অন্যদিকে হয়ে যায়। আবার যখন ছেলে মেয়ে দুজনেই লয়াল থাকে তখন হয়তো পরিবার মেনে নিতে চায় না, আর পরিবার যখন মেনে নিতে চায় তখন হয়তো প্রকৃতি তার নিষ্ঠুর খেলা দেখায়। তো তাদের ভাগ্যের সাথেও সেইটাই হইল, সবাই তাদেরকে মেনে নিল, দুইজন দুইজনকে মেনে নিল, লাস্টে ভগবান তাদের চার হাত এক হতে দিল না। ভগবানের কি খেলা! আমাদের আসলে এই মানব জীবনটা কত সংক্ষিপ্ত, এই সংক্ষিপ্ত মানব জীবনে আমাদের কত চাওয়া পাওয়া, কত আশা আকাঙ্ক্ষা, ভাবলে এত খারাপ লাগে যেটা আসলে বলার মতো না। আজকে সারাটা দিন যে আমাদের কিভাবে কাটছে, আমরা যে কিভাবে কাটাইছি একমাত্র আমরা জানি। হয়তো হ্যাঁ আমাদের নিজেদের কেউ না, কিন্তু সারা ফেসবুক প্রোফাইল জুড়ে আজকে শুধু দীপ ভাইয়ের কথা, সবাই শুধু দীপ ভাইয়ের মানে জন্যই কান্নাকাটি করতেছে।
মনটা ভীষণ পরিমাণে খারাপ, কোনো কিছুই ভালো লাগতেছে না। অন্যদিন দেখা যায় যে সকাল সরি দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু ভিডিও দেখি, কিন্তু আজকে ভিডিও দেখবো দূরের কথা, মানে ফেসবুক জুড়ে শুধু দীপ ভাইয়ের নিউজ ফিডটাই ঘুরে বেড়াচ্ছে। এত খারাপ লাগতেছে, এত অল্প বয়সী একটা ছেলে, আমাদের বয়সের থেকেও ছোটো, মাত্র বাইশ বছর ওর এখনও কমপ্লিট হয় নাই, মনে হয় সাড়ে একুশ বছর এইরকম হবে আর কি। ও খুবই ভালো মানের একজন কন্টেন্ট ক্রিয়েটর ছিল, আর সেই সাথে তো বললাম স্টুডেন্ট বিষয় ও মালয়েশিয়া গেছিলো কত স্বপ্ন নিয়ে, সেই স্বপ্ন আজকে মাঝপথেই থেমে গেল। কি আর বলবো আসলে, মানে আমি কথা বলতে পারতেছি না, কি বয়স দিতেছি আমি নিজেও জানি না, কি যে ভিডিও করছি কালকে তাও আমি নিজেও জানি না। তো যাই হোক, আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবসময় আমরা চাইলেও সব কিছু করতে পারি না, ওইটাই স্বাভাবিক। তো চলেন এবার একটু আমি আমার কথা বলি। এই তো বিকালবেলা বললাম না যে খুবই খারাপ লাগছিল, ওর বাবু আর আমি এইগুলাই শুধু মোবাইলে দেখে অনেক সময় আমরা মন খারাপ করছি, মনের অজান্তেই চোখের কোনা দিয়ে জল পড়ে গেছিলো, জল বেরিয়ে আসছিল। ওইরকম করতে করতে ওর বাবু ঘুমিয়ে গেছে। তারপর আমি উঠলাম, মানে ঘুমাই নাই, সজাগে রয়েছি, মানে ইউটিউবেও ঢুকি নাই, শুধু ফেসবুক জুড়ে ওই দীপ ভাইয়ের মানে ছবিগুলাই দেখছিলাম। তো তারপর দেখি সন্ধ্যা হয়ে গেছে, ভাবলাম দরজা জানালাগুলো দিয়ে দিই, কারণ এখন তো মোটামুটি শীত, হালকা শীত পড়েই গেছে, আবার দেখা যায় মশাও আসে, তো সেই জন্যই তো দরজা জানালাগুলো দিয়ে দিলাম। তারপর হচ্ছে সৃষ্টির টেবিলটা মা ওই রুমে এনে রাখছিল, যেহেতু খেতা সেলাই করছিল, তো ওই টেবিলটাও জায়গা মতো নিয়ে রেখে দিলাম ওই রুমে। রেখে দিয়ে তারপর মা আর সৃষ্টি ওরা গেছিলো বাহিরে, তো ওরা বলছিল মজা খাবে, তো মারে দিয়ে টাকা দিয়ে পাঠাইছিলাম। তারপর বলছিলাম বড় একটা বিস্কুটের প্যাকেট নিয়ে আসো। তারপর ওই যে বড় একটা বিস্কুটের প্যাকেট নিয়ে আসছিলো, ওদের দুই বোনের জন্য মজা আনছিল। তো বিস্কুটের প্যাকেটটা আমি বক্সে ঢুকিয়ে রাখবো খুলে খুলে। তো এই বিস্কুটের এই বিস্কুটটা ভালোই লাগে, কারণ হচ্ছে বেশি একটা মিষ্টিও না, আবার বেশি একদম যে মিষ্টি চারা তাও না, আর বিস্কুটের ইয়াটা ভালো লাগে, হালকা পাতলা আছে। উফ, কি বলবো আমি, মানে আসলে ভাষা খুঁজে পাচ্ছি না। ভগবান, আমরা জানি বা বুঝি, হয়তো আমরা বলি যে ভগবান যা করে ভালোর জন্যই করে। আসলে কি বলবো এই বিষয়টার মানে বিষয় আমি নিজেও বুঝতে পারতেছি না, আসলেই কি ভগবান সব কিছু ভালোর জন্য করে। এই যে দীপ ভাইয়ের মা, আপনারা যারা ফেসবুকে দীপ ভাইয়ের ভিডিও দেখেন, ওর মা যে কতটুক দীপ বলতে পাগল, আর ও যে ওর মায়ের জন্য কতটুক পাগল, ওইটা মানে আসলে মুখে বলে বোঝানোর মতো না। আমাদের সিলেটবাসী এমন একটা মানুষ নাই ছোট থেকে বড় যে ওর জন্য কান্না করতেছে না। আর আমার মনে হয় শুধু আমাদের সিলেটবাসী না, সারা দেশ আজকে দীপ ভাইয়ের জন্য কান্না করতেছে। সবাই শুধু একই কথা বলতেছে যে এই অল্প বয়সে এরকম অকাল মৃত্যু আসলে মেনে নেওয়া সম্ভব না।
তো যাই হোক, তারপরে এটা ছিল হচ্ছে আরেক দিনের ভিডিও।
তো এটা হচ্ছিল আরেকদিন সন্ধ্যাবেলার ভিডিও আর কি। তো সন্ধ্যা নাস্তার মধ্যে চিড়া করছিলাম, তার সাথে বাদাম ভাজছিলাম আর চিনি দিয়ে আর কি চিড়া ভাজা খাইছিলাম, আর তার সাথে আদা দিয়ে লাল চা করছিলাম। তারপর ওর বাবু গেছিলো বাজারে, এই যে একটা বালতি নিয়ে আসছিল। আট বছরের বিবাহিত জীবনে এই যে একটা ক্ষতি করে ফেললাম নিজের হাতে। আমরা যে স্নানের বালতিটা ছিল সেটা আমি ভেঙে ফেলছি। তারপর ওর বাবু একটা বালতি নিয়ে আসছে, আর ওই যে দেখেন একটা খেলনা, মা গেছিলো কীর্তনে, কীর্তন থেকে খেলনাটা নিয়ে আসছে। তো চলেন, বাই বাই।